আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছো? গাইস, আমি কিন্তু খুব একটা ভালো নেই, একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, এই কয়েকদিন পর পর হচ্ছে আমার জ্বর ঠান্ডা হতেই। তো অনেকদিন পর হচ্ছে একটা বড় ভিডিও আপলোড করলাম। এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলো আমার আম্মা সেটা হচ্ছে অল্প অল্প কিছু কাট কাট করে হচ্ছে ভিডিও করে। তো আমার মা সকালে যে কাজটা করে প্রথমে সেটা হচ্ছে নামাজ পড়ি, হাঁস মুরগিগুলো ছেড়ে দেয়, আজার খাইয়ে হচ্ছে হাঁস মুরগির ডিমগুলো ঘরে রেখে দেন হচ্ছে আবার চলে আসছে গাছে পানি দেওয়ার জন্য। এখানে ছোট ছোট চারা গাছ অনেক লাগিয়েছে, সাথে হচ্ছে বড় গাছও আছে। এখানে অনেক টাইপের গাছ আছে, মরিচ গাছ, বটবটি গাছ, মূলা শাক লাগানো হয়েছে নিচে, আরো অনেক টাইপের গাছ আছে। তো এইখানে মরিচ ছিল না বাসায় রান্না করার জন্য, তো মরিচ পেরে নিচ্ছে অনেকগুলো, আর সাথে হচ্ছে বটবটিও পেরে নিবে অনেকগুলো। অনেক বটবটি হয়েছে মাশাআল্লাহ গাছে। তো বটবটিগুলো হচ্ছে আগেই পাড়া হয়েছে, মরিচ পাড়ার আগে। সো আমি ভিডিওটা হচ্ছে পরে দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে আমার মা যাই লাগায় না কেন মাশাআল্লাহ অনেক পরিমাণে হয়, তেমন একটা যত্নও করে না, তাও মাশাআল্লাহ অনেক পরিমাণে ফলন। তো আজকে হচ্ছে অনেকগুলো বটবটি তুলে নেওয়া হয়েছে, প্রায় 1 থেকে 1.5 কিলোর মতো হবে, যা অনায়াসেই 2-3টা সবজি মানে 2-3 টাইপের রান্না করে খাওয়া যাবে। তো ফাইনালি বটবটি নিয়ে বাসায় চলে আসছি। এদিকে মাছ ভিজিয়েছে, এই মাছ দিয়ে হচ্ছে কিছুটা রান্না করবে, আর হচ্ছে কিছুটা এই যে ভর্তা বানিয়ে ভর্তা বানানোর জন্য এখানে আলু, পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিচ্ছে প্রথমে পানি দিয়ে, এরপর হচ্ছে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। এখন হচ্ছে জাস্ট শিলপাটায় বেটে ধনিয়া পাতা দিয়ে সাথে ভর্তা বানাবে। এটার রিলস একটা ভিডিও আমি আপলোড করেছি যে ভর্তাটা কিভাবে বানাবে। লার্কি চুলা যেহেতু রান্না করে, রান্না শেষেও প্রচুর পরিমাণে আগুন থাকে চুলাতে, তো সেই ক্ষেত্রে হচ্ছে বিকেলের নাস্তাটাও বানিয়ে ফেলে মাঝে মধ্যে এই তো আজকেও আমার ভাবি তাই করলো, সন্ধ্যার টাইপে যে নাস্তা খেতে হবে সেই জন্য এখন এই নাস্তাটা হচ্ছে মাটি চুলায় রান্না করে রেখে যেহেতু আজকে গাছ থেকে অনেকগুলো বটবটি আনা হয়েছে, সো বটবটি, আলু আরও কিছু সবজি দিয়ে হচ্ছে মুরগির মাংস দিয়ে নুডলস রান্না করে। আর আমাদের বাসায় সবাই নুডলসটা অনেক বেশি পছন্দ করে, রাত্রে বেশি করে নুডলস রান্না করে রাখলে না নুডলস খেলে আর কেউ রাত্রিবেলা ভাত খেতে চায় না। টাইপের সবজি এখানে গাজর, তারপর হচ্ছে বটবটি, আলু, সিম দিয়ে হচ্ছে বেশি করে নুডলস রান্না করে রেখে দিবে। এখন রান্না করে রেখে দিলে আবার সন্ধ্যার টাইমে দেখা যায় একটু গরম করে নিলে দেন হচ্ছে খেতে পারবে। ফাইনালি নুডলস রান্নাটা হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে বিকেলের টাইমে বাচ্চারা খেলতেছিল, তো আমি বসে বসে ওদের খেলা দেখতেছিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এই তো এই যে নুডলস রান্না করে রেখেছিল সন্ধ্যার টাইমে সবাই খাওয়ার জন্য প্রস্তুত। এখন হচ্ছে সবাই এই নুডলস আর হচ্ছে রং চা বানিয়ে নিয়েছে, রং চা আর নুডলস দিয়ে হচ্ছে সন্ধ্যার নাস্তাটা করবে। এতগুলো নুডলস রান্না করে রেখেছে যে রাত্রে খাওয়ার পরে কেউ আর ভাত খায়নি ওদিন রাত্রিবেলা। তো ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকো। একটু অসুস্থর কারণে ভয়েসটা এলোমেলো বা অন্যরকম শোনা যাচ্ছে, কেউ কিছু মনে করবা না।